আসসালামু আলাইকুম সবাইকে। বাংলাদেশ ফুটবলের নতুন এই যাত্রা আরও সুন্দর এবং মেমোরেবল করতে কাজ করে যাচ্ছে বর্তমান বাফুফে কমিটি। তাবিথ আউয়ালের নেতৃত্বাধীন এই কমিটি খুব সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। আমরা জানি যে নতুন যে যাত্রা শুরু হয়েছে, সেই যাত্রার শুরুটি এই বাফুফে কমিটি করলেও সেখানে নতুন মাত্রা যোগ করেছে হামজা চৌধুরীর যে অন্তর্ভুক্তি বাংলাদেশ দলে সেটি, এবং তার কারণেই কিন্তু আরও নতুন করে ভালো ভালো প্লেয়াররা বাংলাদেশ দলে খেলার জন্য আগ্রহ দেখিয়ে যাচ্ছে। এবার আসন্ন সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখে কিন্তু শ্বাস শ্বাস রব বিরাজ করছে বাংলাদেশ ফুটবল। নতুন যাত্রার এই শুরুটি কিন্তু ভারতে হলেও বাংলাদেশে প্রথমবারের মতো সেই যাত্রা হতে যাচ্ছে আগামী 10শে জুন। আর সেখানে কিন্তু প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামবে হামজা চৌধুরী, সামিত সোম, ফাহমিদুলরা। এবং সেই ম্যাচটিকে সামনে রেখে বাফুফে অসাধারণ কাজ করে যাচ্ছে। প্রস্তুত হয়ে গেছে ঢাকা জাতীয় স্টেডিয়াম এবং সেখানে অসাধারণভাবে কাজ করে যাচ্ছে। আমরা এর আগে যখন ঢাকা স্টেডিয়ামের যে প্রস্তুতি সেটি নিয়ে কথা বলছিলাম, সেখানে অনেক অভিযোগ দেখা যাচ্ছিল আউটফিল্ড খারাপ, মাঠের ঘাসের অবস্থা খারাপ। তবে সব কিছু কিন্তু খুব ভালোভাবে রিকভার করেছে বাফুফে। এবং নতুন করে যে আপডেটটি সেটি হচ্ছে সেই ম্যাচটিকে সামনে রেখে ঢাকা স্টেডিয়ামে লাগানো হচ্ছে এলইডি সাইড স্ক্রিন, এবং যেটি খেলাকে আরও অসাধারণ সুন্দর দেখাবে, ব্রডকাস্টিং আরও সুন্দর করবে। এবং আরেকটি অসাধারণ কথা হচ্ছে এই ম্যাচটিকে সামনে রেখে সারা দেশে 10টি স্থানে ফ্যান জোন তৈরি করবে বাফুফে, যেখানে বড় স্ক্রিনে খেলা দেখানো হবে, থাকবে বিনোদন এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা এবং অসাধারণ কিছু কাজ তারা করে যাচ্ছে। ঢাকা স্টেডিয়ামের বিষয়টিতে আসি, সেখানে আমরা যেটি বলছিলাম মাঠের অবস্থা, ঘাস খুব সুন্দরভাবে করা হচ্ছে এবং সেখানে এবং ঘাসকে আরও ডিজাইনের কাজও করা হচ্ছে। মাঠের চারপাশে এলইডি স্ক্রিন, সব মিলিয়ে ম্যাচটির জন্য যে আগ্রহ, ম্যাচটির জন্য যে অপেক্ষা, সেটি আরও এগিয়ে আসলেও মনে হচ্ছে অপেক্ষাটা আরও বেশি হয়ে যাচ্ছে। এই ম্যাচটিকে সামনে রেখে কিন্তু বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলের যে শিডিউল সেটিকেও এগিয়ে নেওয়া হয়েছে, কারণ ওই ম্যাচটিকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করতে হবে, সেই স্কোয়াডটিকে নিয়ে বাংলাদেশকে কাজ করতে হবে। সব মিলিয়ে সিঙ্গাপুরের যে ম্যাচটি বাংলাদেশের আগামী 10শে জুন হতে যাচ্ছে ঢাকা জাতীয় স্টেডিয়ামে, সেটি অসাধারণ হতে যাচ্ছে। বাফুফে তাদের যে কার্যক্রম সেটি নিয়ে অনেক বেশি কমিটেড, তারা চেষ্টা করছে নতুন কিছু দেওয়ার জন্য এবং বাংলাদেশের যে নতুন পথ চলা ফুটবলে সেটি আরও সুগম করার জন্য। আশা করি সবাই পাশেই থাকবেন।